এটা এটার উদ্দেশ্য হলো বায়ু শূন্য করা।
আপনি তো ধরান
এটা করলে একমাত্র আমাদের সাইলেজটা ভালো থাকবে। যদি আমরা নর্মালি শুধুমাত্র ঘাস বা খড় দিয়ে দিই তাহলে কিন্তু সাইলেজ হবেও না, সাইলেজ ভালো।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন কী নিয়ে ভিডিও করতে যাচ্ছি আজকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে ড্রামে সাইলেজ তৈরি করতে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এখানে আমাদের সুফলভোগী খামারির নাম তোফাজ্জল হোসেন, উনি হলো কেরনখালী ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামের অধিবাসী। এখন আমরা আসছি এখান থেকে প্রাণী পুষ্টির উন্নয়নে ঘাস, উন্নত জাতের ঘাস চাষ সম্প্রসারণ এবং লাকসাই প্রযুক্তি হস্তান্তর প্রকল্পের আওতায় সাইলেজ প্রযুক্তি দেখানোর জন্য আসছি।
সামনে আসেন।
এখন আমরা দেখব যে সাইলেজটা ড্রামে দেখাবো। উনি অলরেডি দেখেন এখানে ড্রামেও ব্যবস্থা করে রাখছে, আবার এখানে মাটি করে গর্ত করে রাখছে। এখন আমরা দুইটা ভিন্ন ভিন্নভাবে ঘাস প্লাস হলো ঘাস কাটে, ঘাসও কেটে রাখছে। এখন আমরা তাকে দেখাবো যে কিভাবে ড্রামে করতে হয়, কিভাবে হলো ইয়েতে গর্ত করতে হয়। শুরু করো।
ইতিমধ্যে আপনারা যার কথা শুনতে পেলেন, যাকে দেখতে পেলেন, সে আমাদের উপজেলা চান্দিনা উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর তানজিলা খন্দকার স্যার। গত পর্বের মতো স্যার আজকেও আমাদের মাঝে উপস্থিত থেকে কিভাবে সাইলেজ তৈরি করতে হয় ড্রামের মাধ্যমে স্বল্প পরিসরে, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন কিভাবে ড্রামে সাইলেজ তৈরি করতে হয়। প্রথমে আমরা চিটাগুড় বা রাব, আপনাদের যে এলাকায় যে ভাষা ব্যবহার করা হয় আমরা মূলত এটাকে চিটাগুড় বা রাব বলে থাকি, সেটি কিছু পরিমাণ পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এই চিটাগুড়গুলো মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে পানির সাথে মিশিয়ে নিলে হালকা পরিমাণ পাতলা হয়ে যায়, যেটা কিনা আমরা সাইলেজ তৈরি করার মাঝে ঘাস দিব, সেই ঘাসের মাঝখানে মাঝখানে এই চিটাগুড়গুলো ছিটিয়ে দিব, যাতে করে ঘাসগুলো অনেকটা সুগন্ধযুক্ত হয়ে থাকে। আর এই সাইলেজ তৈরি করে রাখার পর আঠাশ দিন পরে যখন খোলা হবে তখন এর একটি সুন্দর ঘ্রাণ বের হবে, যেটি কিনা গরু সুস্বাদুভাবে খেতে পারবে। তো আমাদের অল্প পরিমাণ পানির সাথে চিটাগুড়গুলো মিশানো শেষ হলেই আমরা সাইলেজ তৈরি করা শুরু করে দিব। তো ইতিমধ্যে আমাদের চিটাগুড়গুলো মিশানো প্রায় শেষ হয়ে গেছে। আর এখন ড্রাম রেডি করা হচ্ছে। ড্রামের মধ্যে প্রথমে আমরা কিছু খড় দিয়ে রাখবো, যেটাকে খ্যার বলে চিনি আমরা, ধানের খ্যার। তো প্রথমে আমরা কিছু নিচে খড় দিয়ে রাখবো। ড্রামের নিচে অল্প পরিমাণ খ্যার দেওয়ার কারণ হচ্ছে সাইলেজ যাতে নিচে কোনো রকম ড্যাম হয়ে না যায়, গরম থাকে সাইলেজগুলো। তো আমাদের খ্যার দেওয়া হয়ে গেলে আমরা আস্তে আস্তে ঘাস দিব। ঘাস দেওয়া হয়ে গেলে নিচে কিছু পরিমাণ ঘাস দেওয়ার পরে আমরা একজন লোক উঠিয়ে দিব উপরে, যাতে করে সে আস্তে আস্তে পারিয়ে পারিয়ে এই ঘাসগুলোর ভিতর থেকে যে বায়ু বা হাওয়া বাতাস রয়েছে সেগুলো বের করতে পারে। তো আমরা এর মাঝে কিছু পরিমাণ ঘাস দিয়ে ফেলেছি। ঘাস দেওয়ার শেষ করলে মাঝে মাঝে আমরা চিটাগুড়ের যে পানি আমরা গুলিয়ে নিয়েছি প্রথমে সেটি আমরা দিব, তা আবার পুনরায় ঘাস দিব। এরপর একজন লোক উঠিয়ে দিব, যাতে করে তিনি এগুলো নিচ দিকে চাপিয়ে দেয় পাড়িয়ে পাড়িয়ে, সেজন্য আমরা একজন লোক উঠিয়ে দিব। তো আমাদের ঘাস কিছু পরিমাণ দেওয়া হয়ে গেলে আমরা লোকটাকে উঠিয়ে দিব। তো আমরা এইভাবে আস্তে আস্তে ঘাস দিব এবং কি চেপে চেপে দিব নিচ দিয়ে, যাতে করে কোনো রকম বায়ু বা বাতাস এখানে না ঢুকতে পারে। সেজন্য আমরা এখন একজন লোক উপরে উঠিয়ে দিয়েছি। আপনারা এই কাজগুলো করবেন যাতে করে বায়ু বা বাতাস কোনোভাবেই ভিতরে না থাকে। যদি কখনো বায়ু বা বাতাস ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু সাইলেজ কোনোভাবেই তৈরি হবে না, আপনাদের সম্পূর্ণ কাজই বৃথা যাবে। ভালো, যাতে করে ভালো মতন সাইলেজ তৈরি হয় সেজন্যই আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা অল্প পরিমাণ ঘাস দেওয়ার পরে উনি আস্তে আস্তে নিচ দিকে চেপে চেপে বায়ুগুলো বের করে দিয়েছে। এখন কিছু পরিমাণ চিটাগুড় সেখানে দিয়ে নিচ্ছে। এভাবে আপনারা কিছু ঘাস দিবেন এবং কি চেপে চেপে পুনরায় আবার ঘাস দিবেন, তার উপরে অল্প পরিমাণ চিটাগুড়ের যে পানি আমরা তৈরি করেছি সেটি দিবেন। আর আপনাদেরকে প্রথমেই বলে নিয়েছি, এটি দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে সুগন্ধ ছড়াবে, যাতে করে গরু অনেক সুস্বাদুভাবে খাবে। সেজন্যই আমরা এই চিটাগুড়গুলো দিয়ে থাকি। আপনারা অনেক সময় চিটাগুড় ছাড়াও তৈরি করতে পারবেন, তবে চিটাগুড়টা দিলে গরু অনেক সুন্দর মতো সুস্বাদুভাবে স্বাচ্ছন্দ্য মতন খাবারগুলো খেয়ে থাকে। এখানে কিন্তু অনেকগুলো ঘাস লাগে। আপনারা প্রথমেই তাদের ক্ষেত থেকে ঘাসগুলো কেটে সুন্দরভাবে রেডি করে রাখবেন, যাতে করে আপনারা যখন সাইলেজ তৈরি করবেন তখন যেন ঘাসের কোনো কমতি না থাকে। তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস ছিল, যে কারণে আমরা প্রথমে ড্রামে সাইলেজ তৈরি করতেছি এবং কি পরবর্তীতে তাদেরকে আমরা কিভাবে মাটির নিচে গর্ত করে তৈরি সাইলেজ তৈরি করতে হয় সেটিও শিখিয়ে দিব। তো আমাদের প্রায় সাইলেজ ড্রামের ভিতরে অর্ধেকটা ফুল হয়ে গিয়েছে। এখন আমরা আবারও কিছু চিটাগুড় দিব এবং কি পুনরায় আবার কিছু ঘাস দিব।
তো আস্তে আস্তে ঘাসগুলো ভরে যাচ্ছে ড্রামের ভিতরে এবং কি আমরা চিটাগুড়গুলো আস্তে আস্তে ছিটিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা পরিমাণ মতো চিটাগুড়গুলো ছিটিয়ে দিবেন, আস্তে আস্তে ঘাস দিবেন এবং চিটাগুড় ছিটিয়ে দিবেন। এভাবে আস্তে আস্তে চেপে চেপে আপনারা ঘাস দিবেন যাতে করে ভিতরে সম্পূর্ণরূপে বাতাস বের হয়ে যেতে পারে। আর অবশ্যই আপনারা কয়েকজন মিলে এই কাজটি করবেন, কেননা একা এই কাজটি করা সম্ভব না। দেখুন আমরা প্রায় চারজন লোকে এটিকে সাহায্য করতেছি, কারণ এভাবে আপনারা যদি কয়েকজন মিলে করেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি অল্প সময়ে সাইলেজ তৈরি করা হয়ে যাবে। আর সাইলেজ একবার তৈরি করে রাখলে আপনারা অনেক দিন ভরে খাওয়াতে পারবেন, কারণ সামনে ইতিমধ্যেই শীতের দিন এসে পড়েছে। শীতের দিনে অবশ্যই ঘাস কম হয়, সেজন্য ঘাস খেতে পরিমাণ মতো ঘাস না পাওয়া গেলে গরুকে কী খাওয়াবেন সেই চিন্তায় চিন্তিত থাকেন। আর এখন যদি আপনারা পরিমাণ মতো ঘাস দিয়ে এভাবে সাইলেজ করে রাখেন, আপনারা কিন্তু ড্রামেও সাইলেজ তৈরি করতে পারবেন এবং কি মাটির নিচে গর্ত করেও কিন্তু সাইলেজ তৈরি করে রাখতে পারবেন। আর যদি কেউ এই সাইলেজগুলো না তৈরি করতে পারেন, অবশ্যই আপনারা উপজেলা প্রাণিসম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল যেটা আছে আপনাদের প্রত্যেকের উপজেলাতে, সেখানে যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যেকটা উপজেলাতে একজন করে সিএ আছে, যিনি কিনা ঘাস চাষ প্রকল্পে আছেন। তো আপনারা অবশ্যই আপনাদের উপজেলাতে যে প্রাণী সম্পদ দপ্তর আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং তাদের মাধ্যমে এই সাইলেজ তৈরি করা শিখে নেবেন। ইতিমধ্যেই পুরো দেশেই এরকমভাবে প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে ট্রেনিং করানো হচ্ছে যাতে তারা এই শীতের মধ্যে সাইলেজ তৈরি করে রাখতে পারে। আর এতে করে আপনার শীতের মধ্যে কোনো খাদ্যের ঘাটতি পড়বে না আপনার, কারণ এই জন্যই এই সাইলেজ তৈরি করে রাখা। আর গরুকে মোটা তাজা করাতে হলে অবশ্যই এই সাইলেজের বিকল্প কিছু নাই। আপনারা যদি ইউরিয়া মোলাসেস খাওয়ায় থাকেন এবং এর সাথে যদি সাইলেজ তৈরি করে খাওয়ান, অবশ্যই আপনার গরুগুলো দ্রুত হৃষ্টপুষ্ট হবে এবং মোটা তাজা হবে। সেজন্য আপনারা প্রত্যেকেই এভাবে সাইলেজ তৈরি করে গরুকে খাওয়াবেন। আপনার আশেপাশে সবাইকে উদ্বুদ্ধ করবেন যাতে করে তারা সাইলেজ তৈরি করে গরুকে খাওয়ায়। আর আপনারা চাইলে স্বল্প পরিসরে এভাবে সাইলেজ তৈরি করতে পারবেন এবং বৃহৎ পরিসরে করার জন্য হলেও আপনারা বিভিন্নভাবে গর্ত করে বা চারপাশে দেওয়াল করে আপনারা সাইলেজ তৈরি করতে পারবেন। এটার মূল কারণ হচ্ছে এখানে যেন কোনো প্রকার বাতাস বা বায়ু না থাকে বা প্রবেশ করতে না পারে, এবং কি এটা প্রচণ্ড পরিমাণে চেপে চেপে এই ঘাসগুলো রাখতে হয়, সেজন্যই একজন মানুষ এটার ভিতরে উঠানো হয়েছিল। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পেলেন আমরা আমাদের সাইলেজের সর্বশেষ যে অবস্থা। এখানে আমরা ঘাসের উপরে সব সবার নিচে যে ঘা খের দিয়েছি বা খড় দিয়েছি, উপরেও আমরা সেমভাবে খড় বা খের দিয়ে নিব, যাতে করে কোনোভাবে বায়ু বা বাতাস প্রবেশ না করতে পারে এবং নিচে উপরে দুই পাশেই গরম থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সাইলেজ তৈরি করা পুরোপুরিভাবে শিখে গেছেন। আর যদি না শিখে থাকেন তাহলে ভিডিওটি বারবার দেখলে অবশ্যই এই সাইলেজ তৈরি করা আপনারা শিখতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমাদের যারা খামারি ভাইয়েরা আছে তারা এই শীতের মধ্যে খাদ্যের কোনো ঘাটতিতে তাদের চিন্তিত হতে হবে না এবং গরুকে মোটা তাজা করতে সহযোগিতা করতে হবে। এভাবেই আমাদের পানি সম্পদ উন্নয়ন হবে এবং খামারি ভাইদের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, যাতে করে তারা গরু পালনে আরও উৎসাহী হয়। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা কৃষি সংক্রান্ত বা গরুর খামার সংক্রান্ত বিভিন্ন তথ্যবহুল ভিডিও বা আলোচনা এখান থেকে শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।